আমার তো মনে হয় বিজেপি সবচেয়ে বড় প্রো পাকিস্তান।
আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
মুচলেকা দিয়ে চলে এসেছিল যাদের নেতা সাভারকার, তারা দেশদ্রোহী। আমাদের নেতা মাস্টারদা সূর্য সেন, তিনি অস্ত্রাগার লুণ্ঠন করেছেন, তাদেরকে দেশপ্রেম শেখাতে আসছে গান্ধীর খুনিরা।
সন্ত্রাসবাদীরা কীভাবে ঢুকলো দেশে বেরিয়ে যাচ্ছে।
প্রাক্তন সেনাপ্রধান প্রত্যেকে বলছেন যুদ্ধ মানে কতটা ক্ষয়ক্ষতি, আর এরা সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ যুদ্ধ খেলা করতে চান।
আমাদের মিছিলে যারা আন্দোলনরত ছিলেন তাদের উপর কিভাবে হামলা নামানো হয়েছে, তাদের উপর পোড়া মোবিল ছোড়া হয়েছে।
এবং নিউজ চ্যানেলের এত অপপ্রচার, যারা খুন করলো তাদেরকে ধরা গেল কি?
যে জঙ্গিরা ভারতীয় নাগরিকদের খুন করলো তার মধ্যে কজন জঙ্গিকে ধরে দেখাতে পেরেছে বিজেপি? তাহলে কারা প্রো পাকিস্তান? বিজেপি কি তাহলে প্রো পাকিস্তান? সেইটা আগে দেখা উচিত।
সন্ত্রাসবাদীদেরকে দেশে ঢুকতে দিচ্ছে বিএসএফ পেরিয়ে, তারা হচ্ছে প্রো পাকিস্তানি, তারা আমাদের দেশে সন্ত্রাসবাদীকে প্রশ্রয় দিচ্ছে। ফলে এই যারা স্বরাষ্ট্রমন্ত্রকের দায়িত্বে আছে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে, দেশের প্রধানমন্ত্রী হতে পারে, এদের সবার আগে কাস্টাডিতে নিতে হবে, নিয়ে তো জেরা করতে হবে। তাহলে দেখবেন যে সন্ত্রাসবাদীরা কীভাবে ঢুকলো দেশে বেরিয়ে যাচ্ছে। দেশদ্রোহী তারা যারা ক্ষমতায় থেকে সুযোগ দিয়েছে পাকিস্তানি সন্ত্রাসবাদীদেরকে আমার দেশে ঢুকতে, তারা দেশদ্রোহী।
আমরা তো কালকে দেখলাম যে কালকে আমাদের শান্তিপূর্ণ যে মিছিল ছিল যুদ্ধের বিরুদ্ধে, সেখানে আমরা দেখেছি যে কীরকমভাবে আমাদের মিছিলে যারা আন্দোলনরত ছিলেন তাদের উপর কিভাবে হামলা নামানো হয়েছে, তাদের উপর পোড়া মোবিল ছোড়া হয়েছে। আমরা প্রো পাকিস্তানি কেন বলছে ওনারা আমি জানি না, কারণ ওনাদের তো একটা রীতি আছে যে ওনারা বিরুদ্ধতার কোনো স্বর নিতে জানেন না। ওনারা মানে সরকারের বিরোধিতা করলে তখনই কেউ পাকিস্তান বা চীনের দালাল হয়ে যায়। তো সেটাই তারা করছেন আর আমরা আমাদের কাজ করছি। আমরা তো পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে মিছিল করছি না, আমরা মিছিল করছি যুদ্ধের বিরুদ্ধে এবং যারা এই সন্ত্রাসবাদী হামলা নামিয়েছে তাদের শাস্তির দাবিতে। আমাদের এই যুদ্ধবিরোধী মিছিল থেকে আমরা এই দাবিটাকেও সামনে রেখেছি যে এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে থার্ড এম্পায়ারের মতো কাজ করছে ট্রাম্প, সেটা করা যাবে না। আমরা কোনো রকম তৃতীয় শক্তির ইন্টারভেন সেটা চাইছি না।
তো আজকে বেরিয়েছি যুদ্ধের বিরুদ্ধে এবং শান্তির পক্ষে কথা বলতে, কারণ আজকে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, এই যুদ্ধ পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যারা সাধারণ নাগরিক কিংবা সিভিলিয়ান, তারা অত্যন্ত আতঙ্ক এবং ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সুতরাং আজকে আমরা এই সরকারকে, দুই দেশের সরকারকে এই বার্তা পৌঁছতে এসেছি যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। এই ধরনের কথা একদমই অযৌক্তিক এবং অমূলক। শান্তির পক্ষে কথা বললে যদি একটি বিশেষ দেশের নাগরিক হয়ে যায়, তাহলে আজকে পৃথিবীতে বহু মানুষ, বহু গুণী ব্যক্তিরা, ইভেন রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও, তারা কিন্তু বিভিন্ন অন্য দেশের নাগরিক হয়ে যেতেন। আমরা শান্তির কথা বললে পাকিস্তানের নাগরিক হয়ে যাব, এটি অত্যন্ত অবান্তর, অযৌক্তিক একটি কথা। আমার কাছে অন্তত ভারত মানে হলো ভারতের আপামর জনতা, সাধারণ জনগণ।
আমাদের একটাই দাবি, যুদ্ধ দিয়ে কোনো পরিস্থিতিতে দুনিয়ার কোথাও কোনো সমস্যার সমাধান হয় না।
আমরা যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে যে ঝামেলায় জড়িয়েছি সেটা অত্যন্ত নিন্দনীয়। এতগুলো মানুষের খুন, তাদের আমাদের বিচার চাই। আমরা এই যারা খুনি, যারা জঙ্গি, তাদের কঠোরতম শাস্তির দাবি করছি। কিন্তু আমাদের বেশি কটা প্রশ্ন আছে। এই যে গোলাগুলি এবং এই যে বরাবর মিডিয়া এবং নিউজ চ্যানেলের এত অপপ্রচার, যারা খুন করলো তাদেরকে ধরা গেল কি? একটা সাধারণ প্রশ্ন, ধরা যায়নি। আমি যে খুনিটাকে ধরতে পারছি না তার পাড়ায় গিয়ে বোম ফেলে চারটে সাধারণ মানুষ মারছি, এটা কোনো সমস্যার সমাধান নয়। মানুষ পাকিস্তানেও সাধারণ মানুষ আছে, আমাদের দেশেও সাধারণ মানুষ আছে। একের পর এক জায়গা কারেন্ট অফ করে রেখে দেওয়া হচ্ছে, জল পাচ্ছে না, বিদ্যুৎ পাচ্ছে না। কাশ্মীরে বিরাট অংশের মানুষ পর্যটনের ওপর তাদের জীবন জীবিকা নির্ভর করে, তারা চলতে পারছে না। দুই দিকে গুলি যুদ্ধ চলছে। আর যারা খুন করলো আমার দেশের 26টা লোককে, তাদের কঠোরতম ক্যাপিটাল পানিশমেন্ট যা থাকবে তাদের তাই দেওয়া উচিত। তারা কি ধরা পড়লো? পড়লো না। তাদেরকে ধরার ব্যবস্থা সরকারের করা উচিত। এবং এইভাবে একটা স্বাধীন রাষ্ট্রে সম্পূর্ণ মিথ্যা কথা, যখন উল্টো দিকে সেনাপ্রধান ওরা বলে দিচ্ছে, সেখানে সম্পূর্ণ মিথ্যা কথা এবং একটা জাতি বিদ্বেষ, কোনো ধর্ম ভিত্তি করে কিছু কিছু মানুষকে কোণঠাসা করা, কিছু মানুষকে ধর্ম পরিচয় দিয়ে রাস্তাঘাটে হেকেল করা, এই যা ব্যবস্থা শুরু হয়েছে একে অবিলম্বে বন্ধ করতে হবে। দেশপ্রেম মানে হিন্দুত্ববাদ নয়। এই দেশটা সেকুলার এবং এই সেকুলার দেশটাকে যারা নষ্ট করবার দাবি জানাচ্ছে তারা কখনোই ভারতের ভালো চায় না। আমরা মনে করি যারা মুচলেকা দিয়ে চলে এসেছিল, যাদের নেতা সাভারকার, তারা দেশদ্রোহী। আমাদের নেতা হচ্ছে 63 দিন অনশন করেছেন। আমাদের নেতা হচ্ছে মাস্টারদা সূর্য সেন, তিনি অস্ত্রাগার লুণ্ঠন করেছেন। তাদেরকে দেশপ্রেম শেখাতে আসছে গান্ধীর খুনিরা। গান্ধীজিকে খুন করে কোন দেশপ্রেম তারা তৈরি করতে চেয়েছিলেন? নাথুরাম গডসের নাতিপুতিদের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে। এত খারাপ অবস্থা, আজকে রাম মন্দির তৈরি হচ্ছে বলে আমাদের হয়ে যায়নি।
শান্তির জন্য, যুদ্ধোন্মাদনার বিরুদ্ধে আমরা তো দেখতে পাচ্ছি যে যারা যারা দেশপ্রেমিকতার কথা বলছে, তারা দেশের যারা এই বিদেশ সচিব, এই বিক্রান্ত মিশ্রি সহ এই বিভিন্নজন প্রাক্তন সেনাপ্রধান প্রত্যেকে বলছেন যুদ্ধ মানে কতটা ক্ষয়ক্ষতি, আর এরা সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ যুদ্ধ খেলা করতে চান, এদেরকেও গালাগালি দিয়ে দিচ্ছেন, ট্রোল করছেন। দেশপ্রেমিক একে বলে নাকি? এর নাম দেশপ্রেমিকতা? আসলে বোঝা যায় এর নামই বিজেপি আরএসএস, যারা মুচলেকা দিয়ে ব্রিটিশের কাছ থেকে ছাড়া চেয়েছিল, আর কারা বামপন্থী যারা ইনকিলাব জিন্দাবাদ বলে দেশের জন্য লড়াই করছিল। পার্থক্য আছে, ছিল, থাকবে।
ওইটাই তো বললাম যে আসলে কারা তাহলে দেশপ্রেমিক? এরা যারা যুদ্ধোন্মাদনা তৈরি করছে, এক সম্প্রদায়ের আরেক সম্প্রদায়ের বিরুদ্ধে গালাগালি দিচ্ছে, তারা। দেশের সরকার যুদ্ধবিরতি করার পরে যারা তা ঘোষণা করছে, তাদেরকে ট্রোল করছে, এর নাম দেশপ্রেমিকতা? আসলে ওরা তো ওদেরই বংশধর না, যারা মুচলেকা দিয়ে ছাড়া পেয়েছিল সাভারকাররা, তাদের বংশধর। আর আমরা ভগৎ সিং এদের বংশধর, গণেশ ঘোষ এদের বংশধর, এদের আমরা উত্তরাধিকার। তাই আমরা বুঝতে পারি যে দেশপ্রেমিকতা মানে কি। কোনো না কোনো ছেড়ে দিন এসব গল্পকথা, ছেড়ে দিন। এই গল্পকথার কোনো উত্তর হয় না, দম নেই, ওসবের দম থাকে নাকি? যা খুশি তাই বললেই হলো। দেশ আমাদের, দেশ যারা নিজেরা ট্রোল করে আর সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ যুদ্ধ খেলে তাদের নয়, সবার।
দেশের মানুষকে খুন করলো যে সন্ত্রাসবাদীরা, সেই সন্ত্রাসবাদীদের মধ্যে একজনকেও ধরতে পারলো না যারা, তারা অন্যকে দেশ বিরোধী বলে কোন সাহসে? শুভেন্দু আবার এত কথা বলছে কেন? এর মধ্যে শুভেন্দু এলো কোত্থেকে? দুই দেশের মধ্যে সংঘর্ষ হচ্ছে, শুভেন্দু হচ্ছে একেবারে একটা ওচা পাড়ার মাস্তান। এখন দেশের মানে media, digital media, television media সকলেরই এই সময় সবার আগে যেটা করা উচিত সেটা হচ্ছে সঠিক তথ্য মানুষের সামনে রাখা। আমরা দেখেছি মানে যে কটা মিসাইল আদান প্রদান হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, তার থেকে অনেক বেশি মিসাইল মিডিয়া হাউসগুলোর মধ্যে আদান প্রদান হয়েছে। একটা গোটা রাত্রির গোটা দেশের মানুষ সেটা দেখতে পেয়েছে। এতে মিডিয়ার যে ইমেজ, মিডিয়ার ইমেজ তাতে ক্ষুণ্ণ হচ্ছে। মিডিয়ার ইমেজটা ইমিডিয়েট রিকভার করা উচিত মিডিয়া হাউস।